আমাদের আজকের আয়োজনে পুলিশ সুপার রংপুর এবং আজকের
যে আমরা কি করব, আমরা কিছু করতে চাই, আমরা সৎভাবে ব্যবসা করতে চাই, কিন্তু আমার কাছে টাকা নেই। সৎভাবে ব্যবসা করতে চাই কিন্তু আমার কাছে টাকা নেই, আমার বাসাতেও টাকা নেই, আমার বাড়ির অবস্থা ভালো না, আমার করণীয়টা কি? যেমন এখানে দুই তিন চারজন যে ভাইরা যারা আজকে আত্মনির্ভরশীল হয়েছেন, মারা ওই বোনরা বলেছেন, প্রত্যেকে কিন্তু এই কথা বলেছে যে আমার কাছে কিচ্ছু ছিল না। খালি একজন বলেছেন যে আমার কাছে এক লাখ আশি হাজার টাকা ছিল, বাকি দুই তিনজন সবাই বলেছে যে আমার কাছে কিছু ছিল না, আমি মানে চিন্তা করতে পারছিলাম না, আমার সংসারও চলছিল না, এরকম বলেছে। আমি কি করবো? অনেকে বলেছে আমি বেকার, পড়াশোনা শেষ করে বেকার ছিলাম, আমি কি করবো আমি বুঝতে পারছিলাম না। প্রত্যেকেই এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রথমে প্রশিক্ষণ গ্রহণ করেছেন যে কোন ট্রেডে কোন কোনটা সে করতে চায়। অনেকগুলো বিষয় করার আছে মানুষের, তো ধরো আমাদের নানাবিধ ব্যবসায়িক বুদ্ধি থাকে, মানে আমি কোনটা ভালো করব। তাহলে আপনি কোনোটা দেখবেন যে আজকে যে কোনো একটা লেদার ইন্ডাস্ট্রির মালিক বা গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিককে যদি আপনি দেখেন, তার যদি আপনি ব্যাকগ্রাউন্ড ইতিহাস দেখেন, দেখবেন যে সে কোনো এক সময় পনেরো বছর, বিশ বছর, আঠারো বছর, সতেরো বছর সে একটা কোম্পানিতে চাকরি করেছে।
আমার ঋণের দরকার। তখন স্যার আমাকে ঋণ দেয়, পঞ্চাশ হাজার টাকা আমি ঋণ নিই। পাশাপাশি আমি আরো একটা পনেরো শতকের পুকুর খনন করি। খনন করার পর সেখানে আমি তেলাপিয়া জাতীয় মাছ চাষ করি। ওখানে আমি চার মাসের প্রজেক্ট করি। চার মাসের প্রজেক্টে আমার ওখানে আমি লাখ দুয়েক টাকায় ইনশাল্লাহ আমি লাভবান হই। লাভবান হওয়ার পর আমি তখন আমার আশেপাশে সবাই আমাকে দেখে বলে যে নুসরাত, তুমি তো যুব উন্নয়ন থেকে ট্রেনিং করছো, আমাদেরকেও ট্রেনিং করাও, বা আমরাও তোমার পাশাপাশি আমরাও আত্মকর্মী হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। তাদেরকে আমি পরামর্শ দিই, তারাও যুব উন্নয়ন থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে ওরাও হাঁস মুরগির খামার কেউ দিয়েছে, কেউ সেলাই কাজ করে, সবাই নিজেকে নিজেকে স্বাবলম্বী করে তুলতেছে।
আমরা নারী সহিংসতা প্রতিরোধে বিভিন্ন গণপরিবহন যে রয়েছে, গণপরিবহনে আমরা বিভিন্ন লিফলেট, স্টিকার এবং সচেতনতা বৃদ্ধিমূলক কর্মকাণ্ড করে যাচ্ছি এবং এ নিয়ে আমরা শহর এবং গ্রাম পর্যায়ে বিভিন্ন এলাকায় গিয়ে নারীদেরকে সচেতন এবং পুরুষদেরকে সচেতন করার লক্ষ্যে আমরা বাল্যবিবাহ নিরোধের লক্ষ্যে আমরা উঠান বৈঠক কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আমরা এ পর্যন্ত প্রায় তিরিশ থেকে চল্লিশটি উঠান বৈঠক করেছি বিভিন্ন প্রত্যন্ত এলাকায়, যাতে করে তারা বাল্যবিবাহ নিরোধে উৎসাহিত হয় এবং বাল্যবিবাহের বিরুদ্ধে এগিয়ে আসে এবং তারা নিজেদের সন্তান এবং আশেপাশে বাল্যবিবাহ প্রতিরোধ করতে সক্ষম হয়।
মোসাম্মদ আরফিনা প্রশাসন এবং যুব উন্নয়ন অধিদপ্তরের সমন্বিত প্রয়াস।